হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে এসেছি প্রিন্স আওলাদ ১০ নিয়ে একেবারে নতুন রূপে ফাইনাল ট্রায়াল দিতে। তো ফাইনাল ট্রায়াল দিতে এসে মানুষের মুখে বাবা সুন্দর, খুব সুন্দর, নাইস, ভেরি নাইস, এসব কথা শুনতে শুনতে ঝালাপালা হয়ে গেল কানটি। তো আমাদের লঞ্চটি ব্যালেন্স খুবই সুন্দর, খুবই ভালো মাশাল্লাহ। বড় নদীতে চালানোর শক্তি সক্ষম আছে এবং লঞ্চটি দেখার মতো হয়েছে প্রিন্স আওলাদ ১০। তো রিমোট কন্ট্রোল দিয়ে চালাই। তো আজকে ফাইনাল ট্রায়াল দিতে এসে ওপার থেকে কিছু লোক বলতেছে যে আজকে এপারে পাঠাবেন লঞ্চটা। তো খুবই সুন্দরভাবে ওপারে পাঠালাম লঞ্চটি দেখার জন্য। তো আমাদের লঞ্চটিতে যা যা ব্যবহার করা হয়েছে তা তা নিয়ে এসেছি। দেখুন, দুটি মোটর, রিমোট কন্ট্রোল এবং প্রিন্স আওলাদ ১০-এর লোগোটা খুবই আকর্ষণীয়। তো দেখুন, ভালোভাবে লঞ্চটি বানিয়েছি খুব সুন্দর করে। লঞ্চটি ওপারে চলে যাচ্ছে, ওপারের মানুষ দেখতেছে আর সবাই সুন্দর সুন্দর বাবা বাবা বলতেছে। তো দেখুন আমাদের লঞ্চে কি কি আছে, কি কি আইটেম দিয়ে লঞ্চটি বানানো হয়েছে। ইতিমধ্যে দেখলাম অনেক অনেক লঞ্চ বানিয়েছে। তো লঞ্চের ভিতরে বিশাল একটা পাথর ঢুকায়, মানুষকে বোকা বানায়। লঞ্চ কিন্তু তেমন গতিতে চলে না। তো যেই পাথরটা ঢুকায় সেটার ঢেউয়ে, মানে লঞ্চ লোড হয়, সেটার ঢেউয়ে বোঝা যায় অনেক গতিতে চলছে। তো এই ধরনের বোকা কেন বানান আপনারা ভাই পাবলিককে?
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto. Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto.
এখানে যেতে একটি মোটর চলতেছে, তো দুটি মোটর চললে একদম রকেট গতিতে লঞ্চটি চলে। তো গাইস দেখলেন আমাদের মোটরের ইঞ্জিনের কি গতি। তো আমাদের লঞ্চটিতে দুটি মোটর লাগানো হয়েছে, আপাতত একটি মোটরই চালাচ্ছি যেহেতু আমাদের ব্যাটারির পাওয়ার কম। তো একটি মোটর দিয়েই ব্যাগারে যাচ্ছি। দেখুন কি সুন্দর মাশাআল্লাহ। আর আমাদের প্রিন্স আওলাদ ১০-এর লাইটিং মাশাআল্লাহ বলতে হবে, দেখার মতো লাইটিং। ইতিমধ্যে দেখেছি অনেক অনেক লঞ্চ বানিয়েছেন। আমাদের আপনাদের লঞ্চের ধারণ ক্ষমতা কম, লঞ্চে পানি উঠে যায়। তো আমাদের লঞ্চটি দেখুন কিভাবে ব্যালেন্স আছে, খুব সুন্দর ব্যালেন্স। আমাদের লঞ্চটি কাইতও হয় না, পানিও ওঠে না, বাতাসও চলে। তো গাইস সবই দেখলেন আমাদের লঞ্চের কিভাবে কি হলো। তো এখন লঞ্চটি বিক্রি করা হবে। লঞ্চটি যদি কেউ নিতে চান একদম 30,000 টাকা পড়বে, সাথে সব কিছুই পাবেন, রিমোট কন্ট্রোল, ব্যাটারি এবং সব কিছু।